Hello friends, today you will also learn a beautiful Keherwa Laggi which is composed by Ustad Zakir Hossain. He used to play these kinds of Laggi. তো বন্ধুরা, ওস্তাদ জাকির হোসেন যে ধরনের লগ্গি ব্যবহার করেন, করতেন, করে গেছেন, তো সেগুলি অসাধারণ সব এক একটা ইতিহাস হয়ে রয়েছে। তো তার থেকেই আরেকটি লগ্গি আপনাদের দেখাবার চেষ্টা করব। Another style, দুটি লগ্গি আমি আপনাদের দেখাবো। প্রথমটা হলো ঘেনে তেটে কেনে নানা, ঘেনে তেটে ঘেনে নানা, কেনে তেটে কেনে নানা, ঘেনে তেটে ঘেনে নানা, কেনে তেটে কেনে নানা, ঘেনে তেটে ঘেনে নানা। দেখুন দুটি নে, two kinds of নে। One first one will be index finger, second second ne will be three finger style. ঘে নে ফার্স্ট নে, তে টে ঘে নে, second ne will be three finger style. না না, ঘে নে তে টে ঘে নে না না, কে নে তে টে কে নে না না, ঘে নে তে টে ঘে নে না না, কে নে তে টে কে নে না না। আমার তো মনে হয় কোনো গুরুজি আপনাকে এইসব এই ধরনের কিছু বোলবাণী শেখাবে। তো এগুলি আপনাকে শিখতে গেলে আমার মনে হয় আমার চ্যানেলে আসলে আপনারা খুব ভালোভাবে শিখতে পারবেন এবং জানতে পারবেন। যেগুলো আপনি কুড়ি বছর পরে গিয়ে শিখতেন সেগুলো কিন্তু আপনি আজ শিখবেন। তার জন্যই আমাদের এই চ্যানেল, আমাদের এই পরিবার। খুব সহজেই সব কিছু পেয়ে যাবেন, সহজলভ্য। এর মানে এই নয় যে সব বোলবাণীগুলি একসাথে লিখে নিয়ে আপনি রাজা হয়ে গেলেন, এটা কিন্তু নয়। আপনাকে পার্ট বাই পার্ট আসতে হবে। আমি যদি প্রথমে এসে আমার টিউটোরিয়ালের থেকে সব লেখার চেষ্টা করেন তাহলে হয়তো দু মাস কি দু মাস লেগে যাবে, কারণ আমার হাজারের ওপর টিউটোরিয়াল রয়েছে এবং আপনি লিখে হয়তো কমপ্লিট করবেন পাঁচ দিনে। সব টিউটোরিয়াল পাঁচ দিন যদি দিন রাত জেগে লেখেন আপনার হয়ে যাবে কমপ্লিট, কিন্তু কোনোটা প্র্যাকটিস হবে না। আমি হাজারের ওপর যে টিউটোরিয়াল দিয়েছি আপনাকে কুড়ি বছর লাগবে যদি সঠিকভাবে প্র্যাকটিস করেন, twenty years, above twenty years. কারণ প্রতিটি টিউটোরিয়াল যদি একটি করে সপ্তাহে আপনি রিয়াজ করেন তবেই কিন্তু আপনি সঠিকভাবে এগোতে পারবেন। এই এক একটি টিউটোরিয়াল ভাববেন না যে খুব সহজে পেয়ে গেলেন বলে আপনি খুব রাজা হয়ে গেলেন, তা নয়। এক একটা টিউটোরিয়াল আপনাকে এক সপ্তাহ ধরে মিনিমাম প্র্যাকটিস করুন, তারপরে দু মাস পরে এসে আমার টিউটোরিয়ালে কমেন্টস করে জানান স্যার আপনি কতটা উন্নতি করতে পেরেছি, তবেই পারবেন কিন্তু সঠিকভাবে এগোতে। সব একসঙ্গে পেয়ে গেলে কিন্তু পারবেন না। আর কুড়ি বছর পিছিয়ে গেছেন কোথা থেকে? এই তো কুড়ি বছর আমি আপনাদের এগিয়ে দিলাম, আর কুড়ি বছর কোথা থেকে পিছিয়ে গেলেন? যে ঘরানা যেখানে গেলেন সেখানে আপনাকে আর কিছু দেওয়া হচ্ছে না। ধাঁধাতে এটা ধাঁধা তুলনা বাজিয়ে চলুন সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস। তারপরে ধরুন আপনার ধাঁধা কেটে এলো, পাতের কেটে তাকে এলো, মানে এই করতে করতে আপনার লাইফ কেটে যাবে। ভালো মূল্যবান বোলবাণী তো দূরের কথা, আপনি যেটা হয়তো দু বছরে দু বছর পরে আপনি হয়তো যে জায়গাটা আসতে পারতেন সেটা আপনার পিছিয়ে গিয়ে পাঁচ বছরে চলে গেলেন। তো এই টিচিংয়ের আমার মনে হয় কোনো প্রয়োজনীয়তা আছে। ব্যবসা ভিত্তিক শিক্ষার আমার মনে হয় না কোনো প্রয়োজনীয়তা আছে। এই জন্য আমরা ছাত্ররা যারা বিগিনার্স, যারা অ্যাডভান্স লার্নার, তারা অনেকটা পিছিয়ে চলেছি আমাদের এই গতানুগতিক এই প্রথাতে। এই প্রথাকে ব্রেক করার প্রয়োজন আছে। ব্যবসাভিত্তিক শিক্ষা আর আন্তরিক শিক্ষা দেওয়া, দান, এ দুটির মধ্যে অনেক পার্থক্য রয়েছে।
তো যাই হোক, আমি এই প্রসঙ্গে আর বিস্তারিত করব না। অনেকেই অনেকে এসে আমার চ্যানেলে গালিগালাজ করেছেন, তো আমি সব সহ্য করেছি মুখ বন্ধ করে, কারণ ক্ষমাই আমাদের পরম ধর্ম হওয়া উচিত। তো আজ টিউটোরিয়ালে এই ছোট কয়েকটি বোল বানিয়ে বাজালাম। ঘেনে তেটে ঘেনে নানা কেনে তেটে কেনে নানা, ঘেনে তেটে ঘেনে নানা কেনে তেটে কেনে নানা। আশা করি বোঝাতে পারলাম এই বলটি। তারপর আরেকটি বাজালাম, না গ তেটে তেটে ঘেনে, না গ তে টে। এই তেটেটা কিন্তু মিডল ফিঙ্গার ইউজ হচ্ছে, তে অ্যান্ড টে, তে টে, টু ফিঙ্গার স্টাইল। না গ তে টে তে টে ঘেনে, নাগ তেটে তেটে ঘেনে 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 নাগ তেটে তেটে। বাদ বাকি নির্ভর করছে আপনি আপনার অ্যাকসেন্ট, আপনি কতটুকু মাথা খাটাতে পারছেন যে এই বোলটাকে আরও ভালো করতে গেলে কিভাবে আমি সাউন্ড প্রোডাকশানের দিকে নজর দেব, সেটা আপনাকে খেয়াল করতে হবে। আপনাকে রিসার্চ করে বের করতে হবে যে কোনটা ভালো লাগছে, কোনটা ভালো লাগছে ইন the sense buyer যে অসিলেশন বা নাকে তেটে তেটে ঘেনে কোনটা বাড়াবো কোনটা কমাবো, বাড়াবো লয়টা বাড়ানো নয় কিন্তু কোন সাউন্ডটা কমবে কোন সাউন্ডটা বাড়াবে সেটা আপনার উপর ডিপেন্ড করছে। তো সবটাই ডিপেন্ড করছে আপনার বোঝ আপনার বোঝাপড়ার উপরে। নাগা তেটে তেটে ঘেনে তেটে ঘেনে তেটে ঘেনে কখনো বাজালাম, এই দুটি লগ্গি আমি আজ শেখালাম। আমি সব স্ক্রিনে লিখে দেবো, আপনারা খুব যত্ন করে তুলবেন। আর যদি কোথাও সমস্যা হয় নিশ্চয়ই আমাকে নক করবেন, আমি আপনাদের সাহায্য করবার চেষ্টা করব। এখনও যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি মাঝে মাঝে বেশি বকে দিই, কিছু মনে করবেন না, হয়তো একটু বেশি কথা বলি, সেটা কিন্তু আমার মনে হয় এইগুলি শোনার প্রয়োজন রয়েছে, তাই আমি এগুলি জানাবার চেষ্টা করি আপনাদের। কারণ আমি তবলার ত বুঝি না, এই তেতাল্লিশ বছর আমি তবলা শিখছি, আমি এখনও লার্নার, তবলার ত আমি এখনও বুঝি না। তো সেই জায়গা থেকে আমার মনে হয়েছে যে সামহাও কোথাও আপনাদের বলার বলার দরকার রয়েছে বিষয়টি, এবং বোঝারও প্রয়োজন রয়েছে যে আমি সঠিক জায়গায় শিখছি তো, নাকি আমি ভিক্টিমাইজড হচ্ছি। তো এটা মাথায় রাখতে হবে আর কি। আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে কাল। বাই।